সাকিব আল হাসান যে টাইপের বিজ্ঞাপন করে আজকে বিতর্কিত হয়েছেন, এই টাইপের অফার কতবার যে এসেছে যে আপনি প্রত্যেক ভিডিওতে এই টাইপের অ্যাড অ্যাড করে দেবেন, বলে দেবেন, বলছেন না। আজকে ইফতারের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ টাইমে সাকিব আল হাসান বিজ্ঞাপন দেয়া দেয় এবং সরাসরি আহ্বান জানায়। আপনি খেয়াল করে দেখবেন, আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে বলি, আমার ক্ষুদ্র তত্ত্ব থেকে আর কি, পুরুষ মানুষ যদি হঠাৎ করে ক্ষমতার লোভ করে তার মান সম্মান খ্যাতি সব হারাবে। হঠাৎ যদি ঘরের মধ্যে তার মানুষ আছে, বাড়িওলি আছে, আলগা বেডের পিছে দৌড়ে, অন্য বেডের পিছে দৌড়ে, তাহলে তার সব হারাবে। আরেকটা হচ্ছে পয়সা, টাকা। আপনি ঘাম জড়িয়ে পরিশ্রম করে উপার্জন করেন, অনেক টাকার মালিক হন, হাজার কোটিপতি হন, সম্মান, মান সম্মান, ইজ্জত সব থাকবে। কিন্তু অবৈধ পথে যদি চলে যান তাহলে আপনি সব হারাবেন। এই তিন পথের কোনো পথে যদি আপনি যান, পৃথিবীর কেউ আপনাকে ইজ্জত, সম্মান আর জায়গা মতো আপনি থাকবেন না, আপনি হারিয়ে যাবেন, ধুলোয় মিশবেন। সাকিব আল হাসান গ্রেট ক্রিকেটার, পুরো পৃথিবীতে কতবার বাংলাদেশের হয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে, নিজে আলোকিত হয়েছেন। বাট পয়সার একটা মারাত্মক লোভ তার আছে, যে লোভের কারণে কোটি বিতর্ক হলেও সে বাংলাদেশ ক্রিকেটের চলমান থাকার সময়ও, মানে দারুণ পারফরমেন্স থাকার সময়, ওই পয়সার জন্য এমন কোনো কাজ সে করে নাই আমার মনে হয় নাই, এখনো করেই যাচ্ছেন। কেন ভাই? কেন আপনাকে সব বিজ্ঞাপনের জন্যই আপনার রাজি হয়ে যেতে হবে? এদেশের একজন ক্ষুদ্র নাগরিক আমি, একেবারে ক্ষুদ্র, অল্প কিছু মানুষ আমাকে দেখে, পছন্দ করে, সমালোচনাও করে, আমি প্রত্যেকের কমেন্টও দেখি। তারপরেও আপনার কাছে, আপনি তো গ্রেট ক্রিকেটার, বিশাল পৃথিবী আপনার, আপনার কাছে বিজ্ঞাপনের অফার যায়, আমাদের কাছে একেবারে অল্প অল্প অফার আসে, তারপরেও পয়সার কাছে আজও মাথা নত করেনি। কারণ এ পয়সা আমার মান, ইজ্জত, সম্মান যা আছে সব শেষ করে দিতে পারে। ছোট ছোট আমি আপনাকে আপনাদেরকে বলি, সাকিব আল হাসান যে টাইপের বিজ্ঞাপন করে আজকে বিতর্কিত হয়েছেন, এই টাইপের অফার কতবার যে এসেছে যে আপনি প্রত্যেক ভিডিওতে এই টাইপের অ্যাড অ্যাড করে দেবেন, বলে দেবেন, বলছেন না। এই না শব্দটা উচ্চারণ করার আগে আপনার লোভ ত্যাগ করতে হবে, পয়সার লোভ, কাঁচা পয়সার লোভ দরকার কি রে ভাই? মহান আল্লাহ পাক ও মানে অনেক ভালো রেখেছেন, ব্যবসা বাণিজ্য, মিডিয়া, মানে সুক্রিয়া, তারপরেও এই এই অবৈধ বিজ্ঞাপনে তরুণদের সামনে উপস্থাপন করে নিজে কয়েকটা পয়সা কামায় ধান্দাবাজি করার কোনো প্রয়োজন নাই রে ভাই। কিন্তু সাকিব আল হাসানকে কে বুঝাবে? সাকিবের এত টাকা প্রয়োজন যে মানে কি বলল মিডিয়া, তার অনুসারীরা কি বলল, তার এই বার্তা তরুণ প্রজন্মে কি যাবে, তা সে তোয়াক্কাই করে না। তারও তো সন্তান বড় হচ্ছে। মানে পয়সার লোভ মানুষের এত হলে তো খুবই বাজে। তো সাকিব আল হাসানের প্রতি যতবার আমার রাগ প্রকাশিত হয়েছে, প্রত্যেকবারই তার পয়সার মানে লোভে পড়ে যখন এই বিতর্ক কাজ করে, বিজ্ঞাপন করে, তখনই কিন্তু রাগ দেখায়। তো সাকিব আল হাসান আজও পর্যন্ত পয়সার লোভ ছাড়তে পারেনি। মানে বিজ্ঞাপন পাইছে, নাচিয়ে দিবে, বেড়া বেড়ি নাইচ্ছা সাথে নাইচ্ছা, এটা কইলে এলো কিরে ভাই, আমার কাছে আসে না। আমি বললাম তো আমি তো এক ক্ষুদ্র নাগরিক, ক্ষুদ্র অফার আসে, ডিলিট করে দেয়। না বলা শিখতে হবে। আর পুরুষদেরকে বলছি, ওই যে ক্ষমতার লোভ, আলগা বেডির লোভ, পয়সার লোভ, কাঁচা পয়সার অবৈধ, গেলে আপনি শেষ। এমনি থাকবেন, বাঁচবেন, হয়তো অনেক মানুষে থুতু দিবে।